লাইভ, এই যে দেখো আমার লাইভ। বাবা, নো নো নো। হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে এই মাত্র তিনশো ফিটে চলে আসছি। বাংলাদেশ হেরে গেল তো এই জন্য এই কষ্টে। নাসির কি লাবিবা, কি খবর? আমরা নতুন মেহমান নিয়ে আসছি তো এই জন্য ভাবলাম যে একটু লাইভ করি। কে কে লাইভে তাড়াতাড়ি জয়েন হয়ে যান। হম, এই যে দেখেন সরাসরি আমি লাইভে আসছি। হ্যাঁ, আজ তো বাংলাদেশ হেরে গেল, খুব কষ্ট, কষ্টের জন্য তিনশো ফিট চলে আসছি। কি করবার, হারা জিনিস জেতা জিনিস হেরে গেল। হ্যাঁ, ও মা, অনেকেই জয়েন আছে। আচ্ছা নাসির,
আমার মাথাটা দাও।
কি আজকে একটু ধরো তো দেখি চুলগুলো ঠিক করি, লাইভে আসছি, ভালো যে একটু করি আজকে অনেকদিন।
তুমি কমেন্টস করতেছো দেখো।
এখন আমি এইমাত্র লাইভে আসো,
হ্যালো, আসসালামু আলাইকুম। কে কে আসছে? আমিও তো চোখে দেখতেছি না কিছু। অনেকে অনেক কিছু লিখতেছে।
অনেকেই আসছে, লিখতেছে কেন
খালিদ, ওয়াহিদ, ওয়াহিদ ভাই ভালো আছেন? আসসালামু আলাইকুম। অনেক সুন্দর লাগছে, ধন্যবাদ। বাংলাদেশ হাইরে গেছে, আমরা তো দুঃখ, এই দুঃখ নিয়ে আজকে চলে আসছি।
তিনশো ফিট চলে আসছি ভাবলাম।
তিনশো ফিট জিততে পারলো না। নায়িকা নায়িকা, হ্যাঁ তোমারও তো সবাই এইগুলো এগুলো বলতেছে
এখন যাব মিরপুরে যাব, ভাবি সবাই আছে, দেখা করে।
যে যে মিরপুরে থাকবেন দেখা করেন আসেন।
আমরা এখন যাব মিরপুর, কত নম্বরে যাব? দশ, মিল্কভিটার সামনে যাব, রূপনগর।
মিল্কভিটা, রূপনগর,
অনেকেই আসছে,
নাম বলা দিবে না। Thank you.
অনেকেই আসছে, নাম বলি আর কি হবে, নাম আর আজকে বলবো না, সব অনেকে জয়েন হয়েছে। আমরা দেখছেন সরাসরি সবাই দেখেন, আমি দেখতেছি, আমি যেমন ছিলাম তেমনই চলে আসছি। সব সময় তো আর
দাও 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 দাও, কে কে আসছে সবারই তো দেখাও।
সাজাটা কোনো বিষয় না। ওই রুনা খান যেমন বলে, ভাই আমার কি এত সময় আছে? হ্যাঁ, আমার এত সময় নাই কমেন্টস পড়ার। হ্যাঁ, ওই শুটিং এ গিয়েছিলাম, তেলাপোকা এনেছি, সব ফেলে দিয়েছি, নতুন করে আর কিছু বলার নেই। হবে কি সময়?
ওয়াহিদ ভাই কেমন আছেন? ভালো আছি। আম খেতে আসবো ভাইয়া, আপনি আম পাঠিয়ে দেন, এত দূরে তো যেতে পারবো না, ঈদের সামনে কিভাবে যাব? একটা সিগারেট জ্বালাবো, আমি তো খাই না ভাই সিগারেট, কিভাবে জ্বালাবো? হ্যাঁ, এটা কোনো কথা হলো?
গাড়ি আসছে, গাড়ি আসছে, গাড়ি আসছে।
অনেকেই তো অনেক কথা বলছেন। হ্যাঁ, একটা সিগারেট জ্বালালে ভালো হয়, বাদ দেন, আপনারা ধরান আমি দেখি। তাই নাকি? এখানে কি সিগারেট মানুষ মেয়েরা খায়? এটাই তো জানতাম না। আরাফাত ভাইয়া কেমন আছেন? হ্যালো, how are you, কেমন? আসো কথা বলি।
শেষ শেষ শেষ।
শেষ।
আমি তো ফুটবল খেলতেছি।
হ্যালো, আসো, শেষ অল্প। এই যে সবাই ফুটবল খেলছি, এই যে দেখো।
কত দিবে না?
হুম, হ্যালো ভাই, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। আশা করি আবার দেখা হবে। বাই। শুভকামনা নিয়ে শেষ করছি আজকের লাইভ, নাকি বেশিক্ষণ থাকতে পারতেছি না, চলে যাব, অনেক রাত হয়েছে, কয়টা বাজে? ঠিক আছে ভাইয়া, আল্লাহ হাফেজ।